আসসালামু আলাইকুম সবাইকে। তো তোমরা আজকের একটা নিউজ পাইছো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সবার মতো সাস্ট, তারপরে জগন্নাথ এদের মতো আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিতে চাচ্ছে। তো আজকে আমরা আসলে কথা বলবো যে এই বছর গুচ্ছ ভেঙে যাওয়ার সম্ভাবনা কতটুকু এবং গুচ্ছ আসলে থাকবে কিনা। তো এই বিষয়টা নিয়েই আলোচনা করার ট্রাই করব। তোমরা আসলে এটাকে একটা প্রেডিকশনও মনে করতে পারো। তো আমরা দেখি কি বাইরের দেশে বিভিন্ন ফুটবল ম্যাচ, ক্রিকেট ম্যাচ এইগুলা নিয়ে প্রেডিকশন করা হয়, তো বাংলাদেশেও করা হয়। পাশাপাশি আরো এই শিক্ষার যে বিভিন্ন বিষয় আছে এগুলা নিয়েও প্রেডিকশন করা লাগে। তো আশা করছি আসলে এর পরের বছর থেকে এই ধরনের প্রেডিকশন করা লাগবে না, কারণ আমাদের সিস্টেমে একদম একটা সুন্দর চেঞ্জ আসবে। তো আজকে সবকিছু বিষয় নিয়েই কথা বলবো এবং কিছু ফ্যাক্ট আলোচনা করব যেগুলো আসলে তোমাদের হয়তো বা বুঝতে সাহায্য করবে যে এই বছর গুচ্ছ পদ্ধতি থাকবে কিনা। ঠিক আছে, তো প্রথমত দেখো যে তোমাদের আগামীতে কয়েকদিনের মধ্যেই তোমরা একটা নিউজ পাবা খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কে, কারণ খুলনা বিশ্ববিদ্যালয়েরও একটা কন্ট্রোভার্সি আছে বা একটা নিয়ে কথা তৈরি হচ্ছে যে খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে থাকতে যাচ্ছে না। আমি যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয়ে নিজে পড়াশোনা করি এবং এই জায়গার যে এনভায়রনমেন্টটা আছে, তো মোটামুটি যদি উপরের থেকে চাপ না আসে তাইলে খুলনা বিশ্ববিদ্যালয়ও একদম গুচ্ছ থেকে বের হয়ে যাবে, এটা নিশ্চিত। একমাত্র শুধুমাত্র উপর থেকে যদি কোনো ফোর্স প্রয়োগ করা হয় তাইলেই গুচ্ছ সিস্টেমে খুলনা বিশ্ববিদ্যালয় এই বছর ভর্তি পরীক্ষা নিবে। তো শুধু খুলনা ইউনিভার্সিটি না, বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে সবারই কিন্তু একই সিস্টেম, ঠিক আছে? যে উপর থেকে যদি একটু বেশি প্রেশারাইজ করা হয় তাইলে অবশ্যই যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, ইভেন যে বিশ্ববিদ্যালয় এরা সার্কুলারও দিয়ে দিছে, যেমন জগন্নাথও হইতে পারে, সাস্টও হইতে পারে, ঠিক আছে, তোমরা অ্যাপ্লাই করছো তো কি হইছে, নো প্রবলেম। বাট তারপরেও যদি ইচ্ছা থাকে যে যারা অ্যাপ্লাই করছে তারা গুচ্ছে অ্যাপ্লাই করতে পারবে, এই ধরনের একটা ট্রান্সফরমেশনের মানে বা একটা ট্রান্সফার করে দিয়ে যে এই টাকাটার সাথে আর কিছু টাকা অ্যাড করে তুমি গুচ্ছে অ্যাপ্লাই করতে পারবা, এইটা চাইলে আসলে করা সম্ভব। কিন্তু এই বছরে আসলে কেন এই ধরনের সিস্টেমগুলা হইল? তো আমার এই জায়গাতে কিছু ব্যক্তিগত অভিযোগও বলতে পারো বা মতামতও বলতে পারো। দেখো, আমাদের যে মানে বর্তমানে উপদেষ্টা পরিষদ আছে, তো আমি জানি না আসলে ভিডিওটা কোন দিকে যাবে বা কে কিভাবে নিবে, বাট আমি আমার নিজের ওপিনিয়ন গুলা শেয়ার করতেছি। কারণ এই যে আমাদের 24-এর আন্দোলন হইলো, আমি মনে করি যে এর পরে আমাদের আসলে কথা বলার যে স্বাধীনতা, এইটা অন্তত আমাদের মধ্যে চলে আসছে, ঠিক আছে? তো আমি একটা জিনিস মানে এই জায়গাতে আগে বলে রাখি যে আমার এটা আসলে কোনো পলিটিক্যাল বা এই ধরনের কোনো কিছু না, জাস্ট একটা স্টুডেন্টদের দিক থেকে ওভারভিউ বা আসলে সম্ভব কিনা বা যাইতো কিনা এই বছর গুচ্ছ পদ্ধতিতে নিয়ে যাওয়া বা গুচ্ছ পদ্ধতিতে এই বছরের পরীক্ষাটা নেওয়া। তো প্রথমেই দেখো একটা বিষয় তোমরা খেয়াল করো যে যারা আমাদের উপদেষ্টা পরিষদে আছেন, ঠিক আছে, তো তাদের অধিকাংশই রানিং স্টুডেন্ট ছিলেন, ঠিক আছে, ধরতে গেলে 2019 সালের ব্যাচ তারা, আমি যতটুকু জানি 19, 18 এই টাইপের। তো তারা কিন্তু এই যে অ্যাডমিশনের বিজনেসটা নিজেরাও তারা এই পদ্ধতিটার মধ্য দিয়ে কিন্তু অ্যাডমিশনে ভর্তি হয়েছে, ঠিক আছে। মানে তোমাদের মানে যারা এখন উপদেষ্টা পরিষদে আছে বা আমাদের এই মুভমেন্টের যারা লিডিং পর্যায়ে ছিলেন তারা কিন্তু 18-19 সালের দিকের ব্যাচের স্টুডেন্ট, ওকে। তো এই জায়গা থেকে তারা কিন্তু খুব ভালোভাবেই জানে যে একটা গুচ্ছ সিস্টেম কত বেশি আমাদের এই যে স্টুডেন্টদের সুবিধা দিয়ে দিছে বা স্টুডেন্টদের কত টাকা সাশ্রয় করে দিছে। তো এই জায়গা থেকে তাদের আমি অবশ্যই বলবো যে একটা দায়বদ্ধতা আছে বা তাদের একটা মানে সদ ইচ্ছা যদি থাকতো যে একটা প্রেসারাইজ ক্রিয়েট করার তাদের অবশ্যই অ্যাবিলিটি আছে, কারণ আগের গভর্নমেন্ট যদি এই সিস্টেমটা প্রেসারাইজ করে নিতে পারে তাহলে তারা কেন পারবে না। তো আমি মনে করি তারা যদি মানে এই দিকটাকে হয়তো বা তারা ফোকাস করেনি, বাট তারা যদি এই দিকটাকে একটু ফোকাস করতো যে অন্তত এই বছরের জন্য হইলেও গুচ্ছ সিস্টেমে সবগুলা বিশ্ববিদ্যালয়কে ভর্তি পরীক্ষা নেওয়া লাগবে, আমার মনে হয় না যে তাদের আসলে এই যে মানে ফোর্স যদি তারা করতো তাইলে তাদের এই কথাটাকে অমান্য করতো কেউ, ঠিক আছে। যদি এরকম করে বলতো যে গুচ্ছ সিস্টেমটা অন্তত এই বছরে আগের বছরে যারা যারা ছিল সবাইকে থাকতে হবে, ওকে। তো এই জায়গা থেকে তাদের অবশ্যই একটা ব্যর্থতা আছে। যদি তারা শেষ পর্যন্ত গুচ্ছ সিস্টেমে কিছু বিশ্ববিদ্যালয়কে না রাখতে পারে তাহলে অবশ্যই তাদের এটা দায়ভার আমি মনে করি যে তাদের নেওয়া উচিত, ঠিক আছে। তো এই জায়গা থেকে আমার মনে হয় যে একটা আমাদের উইকনেস বা দুর্বলতা আছে। তোমরা যদি বলো পাওয়ারের দিক থেকে, ঠিক আছে, যে পাওয়ারের আমরা সঠিক ইউজটা করতে পারি নাই, তাইলে তোমরা বলতে পারো যে ভাইয়া তাইলে হইলো কেন আসলে এই সিস্টেমটা, যে গুচ্ছ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বের হয়ে যাচ্ছে, তাইলে কিসের পাওয়ারে? তো দেখো একটা বিশ্ববিদ্যালয়কে তোমরা কিছুদিন আগে একটা নিউজ দেখছো যে ইউজিসি থেকে বলা হয়েছে যে ইউজিসি থেকে জোর করা হবে না, ঠিক আছে, যে বিশ্ববিদ্যালয় যদি থাকে তাইলে তারা থাকবে গুচ্ছের মধ্যে, না থাকলে তারা থাকবে না। অনেকদিন আগের একটা নিউজ, তোমরা ডেইলি ক্যাম্পাসের এটা নিউজ ছিল, আমি নিজে দেখছি, তোমরাও হয়তো অনেকে দেখছো। তো এই নিউজটা হওয়ার পরে আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়গুলা তাদের নিজের ইচ্ছা মতো এই পদ্ধতিতে নেওয়ার বিষয়ে আরো অনেক দূর ভাব মানে ভেবে নিচ্ছে বা তারা আরো অনেক আগায় গেছে, ঠিক আছে। তো এইটা একটা হচ্ছে প্রথম ভুল ছিল। যদি ইউজিসি থেকেও খুব বেশি একটা প্রেসার ক্রিয়েট করা যাইতো আমাদের উপর লেভেল থেকে ইউজিসির মাধ্যমে, তাহলে আমার মনে হয় না যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়গুলোর আসলে এই একটা বছরের জন্য অ্যাডমিশন টেস্ট নিতে আসলে অনেক বেশি প্রবলেম হইতো, ঠিক আছে, তারাও নিয়ে নিত। তো এখন কথা হইলো কি, দেখো যে এই বছর যে বিশ্ববিদ্যালয়গুলো থাকবে কি থাকবে না, এইটা আসলে এখন এসে এরকম সিস্টেমটা হচ্ছে কেন?
এটা আমার ব্যক্তিগত মতামত, তোমরা বলতে পারো। তো দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় নর্মালি কিসের মধ্যে ছিল? গুচ্ছের মধ্যে ছিল। তারপরে সাস্ট গুচ্ছের মধ্যে ছিল। তো অধিকাংশ স্টুডেন্ট, টিচার, তারপরে আরো যারা প্রশাসনিক বিশ্ববিদ্যালয়ের কর্মচারী কর্মকর্তা আছেন, তারা কিন্তু অবশ্যই চাইবে যে তাদের বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্ট থেকে একটা হিউজ পরিমাণে টাকা পয়সা আসুক। বাট এই বছরের অ্যাডমিশন টেস্টটা যখন গুচ্ছের মধ্যে থেকে একটা বিশ্ববিদ্যালয় নিবে, তখন কিন্তু এই হিউজ পরিমাণে টাকা পয়সাটা পাবে না। তো ওই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনরা অবশ্যই চাবে যে তারা গুচ্ছ থেকে বের হয়ে নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিক। আমি তোমাদের মানে একটা মজার ঘটনা বলি আমাদের বিশ্ববিদ্যালয়ের বা অন্যান্য বিশ্ববিদ্যালয়েও সেম, আমি অনেকের থেকে এই গল্প শুনছি যে একটা করে অ্যাডমিশন টেস্ট হওয়ার পরে বিশ্ববিদ্যালয় একটা করে বাস কিনে দেয়, ঠিক আছে? যে বিশ্ববিদ্যালয়ের যে রেভিনিউটা আসে বা ফর্ম বিক্রি করে বা মানে অ্যাডমিশন টেস্টের পুরো কার্যক্রমটা থেকে ABC তিনটা ইউনিট, আবার অনেক বিভাগ পরিবর্তন থাকে, এই ফর্ম বিক্রি করে এত বেশি টাকা হয় যে একটা বাস কেনা যায়, পাশাপাশি তো আরো এক্সট্রা টাকা থাকে যেগুলো বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে কাজে লাগানো হয়। অনেক বিশ্ববিদ্যালয় আসলে উন্নয়নেও কাজে লাগে না, এগুলো কোথায় যায় এগুলো তোমরা নর্মালি জানো। দেখো, এই ভিডিওটা হচ্ছে একটা মানে র্যান্ডমলি ভিডিও, মনে করো আমার মনের ক্ষোভ থেকেও বলতে পারো, বলতে পারো যে এটা তোমাদের পক্ষ থেকেও, আমি জাস্ট আমার ওপিনিয়নটা শেয়ার করতেছি এবং এই প্রেডিকশন দেওয়ার জন্য এই বিষয়গুলো তোমাদের একটু জানা উচিত, ঠিক আছে? তো এই ধরনের একটা লাভ সিস্টেম থেকে বিশ্ববিদ্যালয়রা কখনোই নিজের ইচ্ছাতে তারা এত বড় লাভকে কখনোই ছেড়ে দিবে না, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমরা মোটামুটি মানে বলতে পারি বা কনফার্ম হইতে পারি যে যদি উপর থেকে এখনো চাপ না আসে, এই যে তোমরা দেখছো না কুমিল্লা বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে যদি না আটকাইতে পারে বা তাদের যে একাডেমিক কাউন্সিলিং মিটিংটা হয়েছে, তোমরা জানো কি না খুলনা বিশ্ববিদ্যালয় অলরেডি 3 থেকে 4টা একাডেমিক কাউন্সিলিং মিটিং করে ফেলছে এই গুচ্ছে থাকবে কিনা এ নিয়ে, ঠিক আছে? তো তারা কিন্তু একটা আমার মনে হয় যে উপরের দিকে ডিসিশন জানাইছিল, ওইটাকে রিজেক্ট করা হয়েছে, হয়তোবা তারা এই ডিসিশনটাই জানাইছিল যে তারা আসলে গুচ্ছের মধ্যে থাকতে চায় না, ঠিক আছে? তো ওই জায়গা থেকে মোটামুটি এই বছরে কিন্তু এই ধরনের ঝামেলাগুলো হচ্ছে, বা ওই জায়গা থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত তারা মানে তোমাদের ফাইনাল ডিসিশনটা জানাইতে পারে নাই। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় যে কাজটা আজকে করছে, এইটা যদি ইউজিসি না আটকাইতে পারে, আমি তোমাদের মানে বলে দিতে পারি খুলনা বিশ্ববিদ্যালয় সহ আরো যে টপ লেভেলের কয়েকটা ইউনিভার্সিটি আছে, যেমন তোমরা ইসলামী বিশ্ববিদ্যালয়কে ধরতে পারো, ওইদিকে হাজী দানেশকে ধরতে পারো, তারপরে বরিশাল বিশ্ববিদ্যালয়কে ধরতে পারো, এই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু চাইলেই যখন বের হয়ে যাইতে পারবে তখন কিন্তু তারা গুচ্ছের মধ্যে থেকে পরীক্ষা নিতে চাইবে না, ঠিক আছে? এখন একটা জিনিস চিন্তা করো, সাস্ট বের হয়ে গেছে, তারপরে জগন্নাথ বের হয়ে গেছে, এই বিশ্ববিদ্যালয়গুলোও যদি বের হয়ে যায় তাহলে কি গুচ্ছ কোনোভাবে থাকবে? মানে যদিও থাকে, ওর কি অস্তিত্ব আসলেই কি থাকবে? থাকবে না। তো এই জায়গা থেকে আমি আসলে ব্যক্তিগতভাবে মনে করি যে যদি উপরের থেকে তোমাদের ফোর্সটা না ক্রিয়েট করা হয় তাইলে আমার মনে হয় না যে তোমাদের টপ ইউনিভার্সিটিগুলা গুচ্ছের মধ্যে থাকবে, তারা বের হয়ে যাবে। এটা হচ্ছে প্রথম কথা। এখন বিশ্ববিদ্যালয়ের আর একটা এই জায়গাতে ফ্যাক্ট আছে, সেটা হইলো বিশ্ববিদ্যালয়ের অনেকের সদ ইচ্ছার মতামত থাকতে পারে যে এই বছর যেহেতু একটা অনেক গ্যাঞ্জাম অলরেডি তৈরি হয়েছে, তো আমরা আর বের না হয়ে গ্যাঞ্জাম তৈরি না করে আমরা আসলে এখন এই গুচ্ছের মধ্যে থেকে এই বছরে ভর্তি পরীক্ষাটা নিই, ঠিক আছে। কিন্তু পরের বছর থেকে তোমরা মানে মোটামুটি ধরেই নিতে পারো যে গুচ্ছ সিস্টেমটা না থাকার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। এই বছর আসলে অনেক বিশ্ববিদ্যালয় বের হয়ে যাবে না, বা একটু যদি ফোর্স আসে উপর থেকে তাইলে আসলে বিশ্ববিদ্যালয়গুলা মোটামুটি গুচ্ছের মধ্যে থাকবে বা থাকার চান্স অনেক বেশি। তো এখন এই যে ধরো খুলনা বিশ্ববিদ্যালয় নিয়ে কি হইতে পারে বা অন্যান্য বিশ্ববিদ্যালয় স্বাস্থ্য অলরেডি বের হয়ে গেছে, তো কারণ তারা তাদের নিজস্ব পরীক্ষার ডেট পর্যন্ত দিয়ে দিছে, আর জগন্নাথ তো আগেই বের হয়ে গেছে, তো এই জন্য মোটামুটি ধরে নেওয়া যায় এই দুইটা বিশ্ববিদ্যালয় এবার থাকবে না। বাট বাকি বিশ্ববিদ্যালয়গুলোকে রাখার জন্য অবশ্যই অবশ্যই উপরের একটা মানে বেশ ভালো লেভেলের ফোর্স প্রয়োজন আছে এবং মানে বিশ্ববিদ্যালয়গুলোর একটা সদিচ্ছার প্রয়োজন আছে, ঠিক আছে। তো এইটাই মোটামুটি তোমাদের সাথে একটা প্রেডিকশন বা কথাবার্তা। এখন আমার যদি ব্যক্তিগত প্রেডিকশন বলতে বলো, হ্যাঁ, যদিও প্রথমে আমি তোমাদের বললাম যে আসলে বিভিন্ন দেশে ফুটবল ম্যাচের রিভিউ করা হয়, ফুটবল ম্যাচ নিয়ে প্রেডিকশন দিতে হয়, কিন্তু আমাদের আসলে এখনো এই 24-এর আন্দোলনের পরেও এই ধরনের জিনিসগুলো করতে হচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। তো যাই হোক, আমি আমার মতামতটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমরা কিছুদিনের মধ্যে দেখতেছি বা আজকেই আমি একটা নিউজ দেখলাম যে আমাদের যারা আন্দোলনের লিডিং পর্যায়ে ছিলেন তাদের অনেকেই হচ্ছে ইউজিসির চেয়ারম্যানের সাথে কথা বলছেন বা তারা যথেষ্ট চেষ্টা করতেছে। এখন আসলে আমরা আসল আউটপুটটা দেখেই বুঝতে পারবো যে তাদের আসলে চেষ্টাটা কত দূরে ছিল বা তারা আসলে কত দূর ছিল, ঠিক আছে। তো আমার মনে হয় যে আসলে এই বিষয়টা অতটাও কঠিন হবে না, কারণ সংস্কার যেহেতু সব জায়গাতে হচ্ছে, আর এই জিনিসটা যেহেতু একটা ভালো পদ্ধতিতে ছিল বা যেহেতু একটা মানে খুব মানে ইফেক্টিভ একটা জিনিস ছিল, তো এইটাকে আসলে ভাঙার পক্ষে অবশ্যই আমাদের উপরের লেভেলে যারা আছেন উপদেষ্টা পরিষদে বা উপদেষ্টা পরিষদের বাইরেও যারা আছেন আমাদের লিডিং পর্যায়ের মানুষজন, তারা আসলে এই বিষয়টাকে খুব ভালোভাবে ভাববেন, ঠিক আছে। তো আমার মনে হয় যে তারা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে একটু ভাবে, তারা যদি তাদের নিজের অ্যাডমিশন টেস্টের কথাগুলো মনে করে, আমার মনে হয় তারা গুচ্ছ সিস্টেমটার পক্ষে থাকবেন সবাই এবং একটা পজিটিভ আমরা নিউজ শুনতে পাবো, ঠিক আছে। তো এইটাই আমার, তাদের আসলে পরামর্শ দেওয়ার কিছু নাই, কারণ এটা নর্মাল একটা জিনিস বোঝা যাচ্ছে যে এটা যদি তারা চায় বিশ্ববিদ্যালয়গুলোকে রিকোয়েস্ট করে হোক বা এনিহাউ মানুষকে কনভিন্স করাই যায় অনেকভাবে, তো এই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়গুলোকে একসাথে রাখা সম্ভব, ঠিক আছে? তো এইটাই, তোমরা দেখো কি অবস্থা হয়। তো আমি আমার জাস্ট ওপিনিয়ন গুলা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা আসলে কোনো মানে আমি আবারও বলে দিই, এটা কোনো পলিটিক্যাল কিছু না বা কারো দিকে আসলে আমি দোষও দিচ্ছি না, বাট আমার মনে হচ্ছে যে এই জিনিসটাকে এইভাবে করলে আরো বেটার হইতো, বা আমার মনে হইলো যে আসলে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা উচিত, ঠিক আছে? তো এটাই, আল্লাহ হাফেজ। তো তোমাদের নিজস্ব মতামতগুলাও এই কমেন্টে জানাইতে পারো, প্রয়োজনীয় বিষয়গুলা যে আসলে কি হইলে ভালো হইতো বা গুচ্ছটা আসলে থাকা প্রয়োজন আছে কিনা। আমার ব্যক্তিগত মতামত যে অবশ্যই গুচ্ছ থাকার প্রয়োজন আছে এবং গুচ্ছতে যে আগের সিস্টেমে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সব বিশ্ববিদ্যালয়ে থাকা প্রয়োজন। এটাই, আল্লাহ হাফেজ। আর আমাদের অ্যাডমিশন টেস্ট নিয়ে অনেক ভিডিও টিডিও আছে, আর আমাদের গুচ্ছের কোর্স সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কোর্স এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। 5 জানুয়ারি থেকে লাইভ ক্লাসগুলো শুরু হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।